গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই?
কি হয়েছে ওখানে?
Jibonkotha নতুন একটি ব্লগে তোমাদের সুস্বাগতম।
আর বলো না, আরে আমাদের পরিতোষের শাড়ির দোকান থেকে নাকি কাল রাতে বেশ কয়েকটা দামি দামি শাড়ি চুরি হয়ে গেছে।
উঠে গেছি সকালে অনেকক্ষণ, এখন তো প্রায় বাজছে 10:30। উঠে গেছি তখন দাও ধরো 7:30 হবে।
সে কি গো, চুরি হয়ে গেছে?
তো সাগর খেয়ে বেরিয়ে গেছে, তার টিফিনও নিয়ে গেছে, আর
হ্যাঁ, আর শুধুই পরিতোষ নয়, পরশুদিন বিমল আর তার আগের দিন আরো অনেক দোকান থেকে রাতের বেলায় এরকম টুকটাক চুরি হয়েছে।
ভাতও হয়ে গেছে। ভাত রান্না এই কারণেই জলদি জলদি হয়ে গেছে, কারণ এখন তো রনিও স্কুল যায়, তো জলদি জলদি করতেই হয়।
আরে ওই নিয়েই তো ওই কুবরিকের মোড়ে ঝামেলা লেগেছে।
তো ওয়েদার আজকে বেশ ভালো, বেশ রৌদ্রোজ্জ্বল ওয়েদার।
কি বলছো, এ তো ভারী চিন্তার বিষয়। এরম হলে তো আমার দোকানটাও খুব একটা নিরাপদ নয়।
তোমাদের ওখানে কেমন ওয়েদার বলো? আজকে ঠান্ডা নেই, আজকে ঠান্ডা খুবই কম আছে।
হ্যাঁ নয় তো, আমি বলি কি, তুমি বরং আজ রাতে ভালোই ঠান্ডা পড়েছে।
বুম বুম গেছে উঠে দুধ খাচ্ছে, আর এই যে টিভি দেখছে।
গ্রামের সবাই এতক্ষণে খেয়ে দেয়ে শুয়ে পড়েছে, শুধুমাত্র আমি ছাড়া।
সকালবেলা এটা মোটামুটি 11টা অবধি ওর এরকম চলবে।
কোনো রকমে গিয়ে আগে দোকানটাকে ভালোভাবে দেখে নিই, তারপর তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি ফিরে যাব।
তারপরে দাদা স্কুলে বেরিয়ে গেলে ওকে নিয়েও একটু পড়তে বসাবো। দেখো ছোটোবেলায় কি ভালো লাগতো বলো এই কার্টুনগুলো, এখন ওদের দেখি, ওদের দেখতে দেখতে আমারও একটু দেখানো মানে দেখা হয়ে যায়, ওদেরকে চালিয়ে দিই, আমারও দেখা হয়ে যায়।
কারণ সবটা
রনি নিয়ে যাবে টিফিন, তাই টিফিন বানাতে চলে এলাম। ওকে আজকে একটু ঝাল সুজি বানিয়ে দেবো, আর যার যা আছে ঘরে একটু কেক ঠেক দিয়ে দেবো, তাহলেই ও টিফিন নেওয়া হয়ে যাবে। আমার অলমোস্ট উপমা বানানো কমপ্লিট। আমি উপমা বানালাম হচ্ছে কড়াতে একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে শুকনো এই কাঁচা লঙ্কা আর গাজর, টমেটো, যা ছোটো ছোটো যা সবজি, মানে পেঁয়াজ ছাড়া তো করতে হবে, তো সেগুলো সবজিগুলো ভেজে নিলাম। তার আগে হালকা করে রোস্ট করে রেখেছিলাম সুজিগুলোকে নিয়ে, তারপরে যখন সবজিগুলো ভাজা হয়ে গেল তখন সুজিগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে একটু নুন হলুদ দিয়ে জল ঢেলে দিয়ে এবার এইরকম করে শুকনো করে নিলাম। দেখো আমার ডান। এইবার টিফিন বক্সে ভরে দেবো আর খেতেও দিয়ে দেবো, স্কুল বেরোবে। চলো বেরিয়ে যাক, তারপর আমি আবার আসছি। হ্যাঁ, দিয়ে দিলাম টিফিন, একটু ঝাল সুজি দিয়েছি আর একটু কেক দিয়ে দিলাম।
ঠিক তখনই জঙ্গলি জানোয়ারের আওয়াজ।
এইবার ভাত দিয়ে দেবো খেতে, ও ভাত খেয়ে স্কুল বেরিয়ে যাবে, তারপর আমি আবার আসছি।
মহেন্দ্রমোহন কখনো দেখোনি। ব্লাডি
স্কুল শেষ হলে জলদি চলে আসবি, তুই এলে তারপর আমি বই আনতে যাব, ঠিক আছে? টাটা। কি খাচ্ছ?
যেন কোনো বাচ্চা জোর করে খিলখিলিয়ে হাসছে।
কেক খাচ্ছ? একটু টিভিটা আসতে করো, এত জোরে টিভি হলে কি করে হবে?
এর বিপরীত কখনো কখনো বাচ্চার কান।
হ্যাঁ, এত চিৎকার করে কেন বলতো সকাল সকাল? তুমি সকাল সকাল টিভি চালিয়েছো কেন? হ্যাঁ হ্যাঁ, ওই জন্য একটু আস্তে করে দিলাম। তুমি কি করছো? খাচ্ছো? কি খাচ্ছ গো? কেক খাচ্ছ? কই খাওনি তো? টুকরে টুকরে চেরিগুলো খাচ্ছ? ভালো করে কামড়ে কামড়ে খাও, ওখানে ফেলবে না কিন্তু, তোমার গায়ে পিঁপড়ে কামড়াবে। গুড মর্নিং বলো সবাইকে, বলো গুড মর্নিং। মুখ থেকে হাতটা নামাও, মুখ থেকে হাতটা নামিয়ে বলো, নামাও নামাও নামাও, বলো গুড মর্নিং। হ্যাঁ বাহ, তুমি দেখো টিভি দেখো।
একটা অ্যানাবেল ডলের সত্য কাহিনী।
রনি চলে গেল স্কুলে,
ডোনার মা ওকে একটা খুব সুন্দর অ্যান্টিক ডল গিফট দিয়েছিল।
এইবার একটু বসলাম তোমাদের সাথে গল্প করতে। এখন আমি আর চাই খাইনি, আর কিছুই খাইনি।
ডলটা নিয়ে সে খুশি খুশি নিজের বন্ধু অ্যাঞ্জিকে দেখাচ্ছিল।
কটা বাজছে দেখো, 11:30 বাজছে। এবার একটু চা করবো, নিয়ে করে খাবো।
এটা দেখ কি মিষ্টি ডল, মা
আর মানে আমার মনে হয় কি যে যারা যেখানে বেরোনো তারা বেরিয়ে টেরিয়ে গেলে মানে ঘরটা ফ্রি হলে, মানে আমি ধরপড় করে খেতে পারি না, যে ধরপড় করে খেয়ে নিলাম এ করলাম।
আমি ছোট থেকে ডলের জন্য পাগল, আমার মা আমার পছন্দ জানে।
আমার খাওয়াটা নিয়ে আমি খুব মানে কি বলবো,
এটা সত্যি খুবই কিউট, এমন মনে হচ্ছে যেন এক্ষুনি কথা বলবে।
মানে ধীরে সুস্থে খাওয়াটাই আমি পছন্দ করি। খুব ধরপড় করে খুব একটা খেতে পারি না, তবে খাই কিন্তু খুব স্পিডে।
কিছুক্ষণ ডলের সাথে খেলে তাকে খাটের উপর রেখে দেয়।
তো এবার ছেলে বেরিয়ে গেল, এবার একটু চা নিয়ে বসবো, আর একটু রিল্যাক্স লাগছে এবার।
অ্যাঞ্জির সাথে চলে যায়। তারপর ডলের চোখ লাল হয়ে যায় আর সেটা ভয়ঙ্কর চমকাতে থাকে।
চলো এবার কাজ সারবো টুকটুক করে ঘরে। তোমরা খেয়েছো? তোমাদের জল খাবার খাওয়া হয়ে গেছে? কে কী খেলে জল খাবার?
কিছুক্ষণ পরে যখন দুই বন্ধু বাড়িতে আসে তখন তাদের দৃশ্যটা শেষ থাকে না।
আমি আপাতত ওই যা পড়ে পাওয়া 14 আনা সেগুলোই মিলিয়ে খাবো।
ওই ডলটা খাট থেকে চেয়ারে পৌঁছে গেছিল।
অদ্ভুত হবে হয়তো আমার জল খাবারটা। ঠিক আছে, চলো একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার পরে আসছি।
ওর দুটো চোখ।
স্নান সেরে নিলাম, এবার বুমবুমকে কি খাইয়ে দিয়ে আমিও খেয়ে নেবো। ঠাকুরকে মন থেকেই প্রণাম জানাচ্ছি, কারণ ঠাকুরকে তো এ কদিন হাত দিতেও পারবো না। তো একটা ধূপের ব্যবস্থা করেছি, যেটা বাইরে থেকে একটু সারা ঘরে ঘুরিয়ে দেওয়ার। এছাড়া যা এসেন্সিয়াল অয়েল আছে সেগুলোই জ্বালাচ্ছি। ঠাকুরকে যেহেতু ছুঁতে পারছি না, সেহেতু মনটা একটু খারাপ লাগছেই, কিন্তু কিছু তো করার নেই, যে কদিন মানবার সে কদিন তো পালতে হবে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু রেস্ট করব, আবার বিকালে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ বসেছি কিছু জিনিস রিফিলিং করে নেবো। রান্না করতে এসে নয় নুন নেই সে জায়গায়, নয় লঙ্কা নেই, নয় জিরে নেই, নয় পাঁচফোড়ন নেই, মানে এটা একটা সমস্যা। তো আজকে ভাবলাম খানিকক্ষণ তোমাদের সাথে গল্প করি, করতে করতে একটা বড় কাজ সেরে নিই, মানে যার যা কন্টেনার সেখানে সেগুলো মশলাগুলো রেখে নিলে আমার রান্না করতে একটু সুবিধা হবে। এই জন্য ডালা নিয়ে বসে পড়েছি, যেখানে যেটা রাখবার সেটা রেখে নেবো আর তোমার সাথে গল্প করবো। তো বলো কি করছো সবাই? ঠান্ডা আজকে এখানে একদম নেই, একদমই ঠান্ডা নেই, ঠান্ডা কমে গেছে। আবার কি একটা ভাইরাস এসছে শুনছি, আর ভাল লাগে না, ভাইরাস মানেই আবার লকডাউন। হ্যাঁ, শুনছি নাকি আমাদের কলকাতা মানে হাওড়া কলকাতাতেও নাকি সংক্রমণ দেখা দিয়েছে। জানি না কতদিন স্কুলগুলো চলবে, লকডাউন দিয়ে দিলেই হয়ে গেল, আবার সেই ঘরে বসা। আর ঘরে বসা মানে ঘরে বসে আর কত পড়ে ছেলেরা, সে তো আর আমরা প্রিভিয়াস কোভিডের সময় দেখেই নিয়েছি। বছর 2-3 পড়াশোনা বলে কিছু ছিল না, পড়াশোনা কিছু হতো না। তো হ্যাঁ, একটা কল এসে গেছিলো। তো যেটা বলছিলাম যে কোভিডের সময় তো আমরা দেখেই নিয়েছি অনলাইন ক্লাসের ব্যাপার স্যাপার, তো সেটাতে আমার খুব একটা মানে ভরসা বিশ্বাস কিছুই নেই। আমার মনে হয় স্কুলে যতটুকু পড়াশোনা হবে তার সিকিভাগও বাড়িতে বসে হয় না। এমনকি পরীক্ষা তো আমি বাদই দিলাম, পরীক্ষা কটা ছেলে, মানে আমার ঘরেও তো ছেলে আছে, সেও তো পড়াশোনা করে, তো কটা ছেলে যে আর মানে লয়্যালটির সঙ্গে পরীক্ষা দিয়েছে বা দিচ্ছে, তো গুনতিতেই বিরাট কম। তো যার কারণেই আমার এসব ভালো লাগে না। আমার যেন মনে হয় এগুলো সবই গুজব, মাঝে মাঝেই আমার মনে হয় যে এগুলো কিন্তু প্রত্যেক বছরেরই একটা মানে গুজব। তো কী আর করার, সরকার যখন বলেছেন বা বলবেন তখন আমাদের সেটা শিরোধার্য করতেই হবে। তো এইভাবেই ব্যাপার। কিন্তু আমাকে যদি পার্সোনালি কেউ জিজ্ঞেস করে, আমি বলবো যে প্রিকশন নিয়েই এগোনো ভালো। কিন্তু স্কুল কলেজ বন্ধ হয়ে যাওয়াতে না খুব সমস্যা, আর চাকরি ক্ষেত্রেও খুব সমস্যা, কারণ যখনই স্কুল কলেজ বন্ধ হচ্ছে তখনই যানবাহনেরও মানে প্রচুর যানবাহনেরও সমস্যা হয়ে যাচ্ছে না, তখন যে অফিস যাবে অফিস গোয়ার্সদের জন্য ভীষণ কষ্ট, যেটা আমি পুরো বিষয়টাতেই ফেস করেছি। তো আমি কেন মানে আপামর আমরা যতজন জনতা আছি সবাই একই জিনিস ফেস করেছি। তো সেই দিনগুলো আর রিটার্ন ফিরে পেতে চাইছি না। তো কী আর করার, কারণ যতদূর শুনছি একটা এগুলো সমস্ত কিছু মানে সর্দি কাশি ঠান্ডা লাগা থেকেই হচ্ছে, রেসপিরেটারি সমস্যা থেকেই হচ্ছে। তো আমার ঘরে হয়েছে কি সবাইরই সর্দি কাশির মানে এখন তো এইসব শুনলে মনে হচ্ছে সর্দি কাশি হলেই ভয় লাগছে। আর ঘরে ছোট বাচ্চাও আছে, আপনারাও সবাই সাবধানে থাকবেন, সব মানে বয়স্ক মানুষকে আর একদম ছোট মানুষকে খুব যত্নে রাখবেন। আমিও সবসময় সেটাই চেষ্টা করি, সবসময় চেষ্টা করার পরেও কিছু না কিছু হতেই থাকে সমস্যা। আমাদের মানে মধ্যবয়স্কদের কি হয় মানে তবুও সব কিছুটা মেনে নেওয়ার ক্ষমতাটা তৈরি হয়েছে, কিন্তু ওদের তো ওদের মানে বয়স্কদের আর খুব কচিদের তো খুব সমস্যা হয়। তো সেইটাই আমার বাড়িতে যেমন বয়স্ক শ্বশুরমশাই আছে, তাকে নিয়েও খুব চিন্তায় থাকি আমরা সব সময়। একইভাবে আমার ছোট একদম ছোট যে বুমবুম, সেও আমাদের বাড়িতে সবচেয়ে ছোট, তো তাকে নিয়েও খুব চিন্তায় থাকি, কারণ এদের সর্দি হলেও মারাত্মক রূপে হয়, তো মানে সংক্রমণের চান্স তো খুব বেশি। এখন ওই যে বললাম ঠাকুরের ওপরই ভরসা, উনি যা করবেন তাই হবে, হয়েছে তাই, আশা করি পারবো। করে নিলাম সব কিছু, মশলাপাতি গুছিয়ে রাখলাম, নিয়ে তারপরে এই যে বাঁধাকপি কাটতে বসেছি, বাঁধাকপির তরকারি হবে আর রুটি হবে। তারপরে আবার সাগর আসুক, তখন একটু চাটা বানিয়ে খাওয়া যাবে।
চলো আটাটা মেখে ফেলি, আবার পরে আসছি। নিলাম বাঁধাকপির তরকারি,
আজ কি হবে রান্না?
তো আটা মাখছি। তুমি কি খাবে
যা হোক খেলেই হচ্ছে,
বলো? সেটা ভাতও হবে, মানে ভাত তো আছেই, এটা আটা মাখছি, রুটি খাবে না ভাত খাবে তেমন মাখবো, মানে তেমন।
যা হোক খেলেই হবে।
বাঁধাকপির তরকারি দিয়ে ভাত খেতে পারবে শুধু?
তাহলে রুটি খেয়ে নেবো।
ঠিক আছে। রাতের ডিনার কমপ্লিট। আপাতত আমরা একটা ওয়েব সিরিজ দেখছি বসে বসে, আমি আর সাগর। রনি ওখানে ঘুমিয়ে পড়েছে, আর এইদিকে বুম বুম বসে ওর ফোন দেখছে। বুম বুম ফোন দেখছো? গুড নাইট বলো তো।
Good night.
কি কি দেখছো? এটা পোকা নেবে? পোকা হাত দিও না, কামড়ে দেয় যদি। গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলে দাও।
Good night. Buka, good night, Buka.
ও পোকাকে বলিনি, এখানে বলছি গুড নাইট বলতে। এদিকে বলে দাও সবাইকে গুড নাইট বলে।
Buka, good night.
চলো তাহলে শুয়ে পড়া যাক, একটু দেখি টিভি, তোমরা শুয়ে পড়ো, আমরা একটু টিভি দেখি, তারপরে আমরাও ঘুমিয়ে পড়বো। তো গুড নাইট সবাই, ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগ আজকে এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও, একটা লাইক করো ভালো লাগলে। চলো টাটা, গুড নাইট বলো বুম বুম, গুড নাইট বলো, এবার গুড নাইট বলো।
Buka, good night.
বলেছো? পোকাকে বলতে বলিনি, এখানে বলে দাও।
Dada.